দেখা না দিলে বন্ধু কথা কইও না।
কটের কাজ কি সেটা চিনে তারা আসলে যারা পাবে। আমি হাতে এগুলো কি নিয়ে রেখেছি, এই ভারী কাজটা উপরে দিয়ে বানাবেন সেটাও বানাতে পারেন। খেয়াল করবেন ওনার এই সাইড এই সাইড ভিডিওতে আছেন, প্লিজ যদি ভালো লাগে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিবেন। দেখেন হ্যাঁ, নিচের এই ঝাড় দিয়ে কিন্তু আপনারা মাথায় কিন্তু আপু আমরা আমাদের ব্র্যান্ড প্যাকেজিং এ পাচ্ছি, কেন আপনারা হাতে না পেলে বুঝবেনই না। আর যে পরিমাণ 2 মাস সময় নষ্ট হয়েছে। ওয়াও, দেখেন এটা কি সুন্দর। প্রথমেই এই ড্রেসটা কিন্তু আপু আমরা আমাদের ব্র্যান্ড প্যাকেজিং এ পাচ্ছি, কেননা এটা সুরাতের একটা ড্রেস থেকে নিয়ে আমরা আপনাদেরকে করে দিয়েছি। দেখেন আমরা একটা খুবই সুন্দর আপু এই ড্রেসের সাথে ম্যাচিং কালারের একটা সফট অর্গ্যানজার ওড়না পাচ্ছি। এটা কিন্তু আপু আপনার ইন রিয়েল কটের কাজ, হ্যাঁ পুরো ড্রেস কটের, এটা কোনো এমব্রয়ডারি জরি সুতা ওইসবের না। আপনি অরিজিনাল দিল্লির যে ড্রেসটা 8,000, 9,000, 10, 12, 15,000 দিয়ে কিনবেন, ওটাই যেই কাজ থাকে এটাই সেই কাজ আছে। পুরো ঈদে শুধু একটা ড্রেসই পাচ্ছেন কটের কাজের। আপু এগুলো ড্রেস হতে অনেক সময় লাগে, মানে বিলিভ করবেন না, এইটা না নামায় আমি আরো আপনার জন্য 5টা নতুন ড্রেস নামাতে পারতাম। এটা একটা ড্রেস নামাতে আমার যে পরিমাণ 2 মাস গুলো আছে না আপু, ইভেন জানেন এই সুতাগুলো ডিফারেন্ট, কেমন জানি ফোলা ফোলা, আপনি দেখবেন হাতে পেলে ফুল, মানে এটা বোঝার কোনো উপায়। দেখেন এটা দিয়ে কিন্তু আপনারা মাথায় কাপড় দিলেও অনেক সুন্দর লাগে। দেখেন আপু কাজগুলো, ওড়নাটাও অনেক সুন্দর, এবং এই ওড়নাটা কিন্তু যে ফুলে থাকবে ওরকম কিছু কিন্তু না। আমরা দিয়েছি 56 পর্যন্ত, পুরো 56 জুড়েই কাজ, এবং লম্বায় আছে আপনার 46 ইঞ্চেস। ড্রেসের সাথে ইনার আমরা আপনাকে সেট করে দিয়েছি। ড্রেসের ফ্যাব্রিকে আসেন, এই ফ্যাব্রিকটা আপনারা আমাদের অন্য কোনো কালেকশনে পাননি আপু, আমরা কিন্তু আপনাদেরকে কাজ করে দিয়েছি বলে আজকে আপনি এত কমে পাচ্ছেন। জাস্ট দেখেন তো কাপড়ের টেক্সচারটা, একটা ক্রেপি ক্রেপি টেক্সচার দেখছেন, একটা কুচকানো কুচকানো টেক্সচার, সেটার মাঝে আবার খুব সুন্দর একটা সিলভারি শাইন। এবং দেখেন তো এটা কি দেখা যাচ্ছে, এটা কিন্তু আমার আপুদের অনেক সুন্দর স্লিভস, যেখানেও পুরোটা কটের কাজ, মানে এটা আমার কিছু করার নেই, খুব জুমে নিয়ে আপনাদেরকে দেখাতে হবে। মানে এইটা মাস্ট বি রাখবেন আপনারা কালেকশনে, কারণ পুরো ঈদে জাস্ট একটা কটের কাজের ড্রেস দিতে পারছি, মানে বুঝতেছেন এগুলো কত দামি জিনিস। সম্পূর্ণ ড্রেস জুড়ে আপু আপনার এই যে এগুলো কটের কাজ, এই যে দেখেন কট সুতা। এখন এই ড্রেসটা জানেন যখন বাংলাতে অনেক সময় কপি করা হয় কি করা হয়, এই কট ব্যবহার না করে জরি সুতা দেয়া হয়। হ্যাঁ, বোথ are totally different. জরি সুতা যদি ইউজ করা হতো এই ড্রেসের, আমি আপনাকে এখন যে দাম দেব তার থেকে কম করে হইলো 1500 টাকা পুরো ড্রেসেরই দাম মাইনাস হয়ে যেত, শুধু জরি সুতা। আমি আবারও বলছি যে অথেন্টিক অথেন্টিক 15,000, 12,000, 10,000 টাকা দিয়ে এটা সুরাতেরটা কিনবেন, কটের কাজের এই ড্রেস, ওটার আমার এটা সেম জিনিস। আপনি শুধু নিজের ড্রেসে প্রোডাকশন হয়েছে বলে দাম কম, কাপড়ও আমার বাইরে থেকে আনা, এই কাপড় আমার দেশে বানায় না, সো এই যেটা আমার বাইরে থেকে আনতে হবে এনেছি, বাকি জিনিস এখানে করেছি বলেই প্রাইস কম। এখন দেখেন তো আপু এই ঝাড়ের কাজটা, এখানে যে কি সুন্দর একটা প্যানেল আপনাদের জন্য ড্রেসের নিচে করা। এই ড্রেসটা আমি পারি না আপনাদেরকে, মানে বাসায় গিয়ে গিয়ে আপনাদেরকে ড্রেসটা সামনে নিয়ে দেখাই কি সুন্দর। ও আরেকটা জিনিস, যারা কট বুঝতে পারতেছেন না তাদের উদ্দেশ্যে বলি, বিয়ের লেহেঙ্গাতে যেই জিনিসটা দিয়ে কাজ করা হয় না আপু, কটের স্প্রিং এর মতো, ওইটা হচ্ছে কট। হ্যাঁ, তাইলে মানে বুঝতেছেন কি ড্রেস আজকে আপনারা পেতে যাচ্ছেন। যে এই ভারী কাজটা উপরে দিয়ে বানাবেন সেটাও বানাতে পারেন, আপনার ইচ্ছা। চেষ্টা করেন আমাদের ওয়েবসাইটে অর্ডার করার, তাইলে এই ড্রেস পাবেন, আর না হলে ইম্পসিবল। প্রথমবার হলো যে আমার পার্পল কালার থেকেও বেশি এই কালারটা ভালো লাগছে, মানে এটা স্কিনের সাথে পুরো মিশে যাওয়ার। কিন্তু আমরা আমাদের এরকম সুন্দর ব্র্যান্ড প্যাকেজিং এ পাচ্ছি। ড্রেসের সাথে অনেক সুন্দর আমরা একটা অর্গ্যানজার ওড়না পাচ্ছি। পুরো সাইডে আপু কটের কাজ করা, আমি আবারও মেনশন করছি, কট কিন্তু অরিজিনাল দিল্লির ড্রেসে যেই কাজ থাকে সেটা, এই কাজটা যদি ধরেন আমরা কম প্রাইসে করতে চাই তখন আমাদের জরি সুতা বা এমব্রয়ডারি সুতা ব্যবহার করতে হতো, বাট এটা একদম আপনাদের লেহেঙ্গা বা ওইসব জিনিসে যেই জিনিসের কাজ থাকে এক্স্যাক্টলি আপনারা কিন্তু সেটাই ড্রেসে পেয়ে। এটা আসলে যারা পাবে জিতবে, জিতে যাবে। আপনারা খেয়াল করবেন ওনার এই সাইড এই সাইড দোনো সাইডে এই কাজটা করে। নেকের ডিজাইনটা দেখেন, টু গুড একটা বডি কাজ করা আছে, 58 56 পর্যন্ত, লম্বায় আছে 46 এর মতো। এর ভিতরে আমরা একটা সফট সিল্কের ইনার দিয়ে দিয়েছি। কাপড় দেখেন, এইটা কিন্তু আপু এটাই হচ্ছে মেইন, যে এটার ফ্যাব্রিকটা আপনার দিল্লি বুটিক্সের দেখেন কেমন একটা ক্রেপি টেক্সচার। হ্যাঁ, এটা অনেক, এগুলো দামি ফ্যাব্রিক। এটা যেমন শুধু এই ড্রেসেই পেয়েছেন, অন্য কোনো ড্রেসে এই ফ্যাব্রিক আপনি পান নাই। সো আপনি বিলিভ মি, আমি যদি আজকে এটা বলতাম যে আপু এটা অরিজিনালি দিল্লির, আপনি বিশ্বাস করতে বাধ্য, কারণ সব সেম। সুন্দর। এটা কিন্তু আপু আমাদের স্লিভস এর কাজটা, হ্যাঁ বরাবরের মতো পুরো স্লিভসে আপনাদের কটের সাথে এই যেরকম সুতো দিয়ে অনেক সুন্দর কাজ করা। ওদের অসাধারণ ড্রেস, যেটা নিয়ে যা বলবো কম হবে। জাস্ট আপু থ্রেড ওয়ার্ক গুলো দেখেন, these are all কট, এবং এটার ভিতরে তো জারি সুতা দিয়ে যেটা করতে হয়, বাট পুরো আউটলাইনটা আপনার কট দিয়ে সাজা। প্যানেলিংটা দেখেন, হ্যাঁ নিচের এই ঝাড়টাও কি সুন্দর, কি হেভি, my goodness. মানে এই ড্রেসটা না স্বর্ণের মতো, মানে এত সুন্দর। এই ড্রেসের নাম স্বর্ণলতা দেওয়া উচিত। হ্যাঁ, যারা আমাদের এই কালেকশনটা নিতে পারবেন প্লিজ চেষ্টা করবেন আমাদের ওয়েবসাইটে অর্ডার করার। ঈদের টাইম এবং কটের কাজের এগুলো এত দামি ড্রেস আপু, এই বুঝেন, সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজে যেখানে ভিডিও দেখছেন এখানেই অর্ডার করবেন। ড্রেসের ছবি, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে আপু এটা আছে থাকলে নিবো, এই কথাগুলো বলা থেকে এই মুহূর্তে বিরত থাকবেন, ডিরেক্ট অর্ডার করে দিবেন। মানে আমরা কোনো অগ্রিমে টাকা বিকাশ নেই না, সো আমাদের নাম করে কেউ যদি আপনার কাছে বিকাশে টাকা চায় বুঝে নেবেন তারা ফ্রড, প্রতারক, এবং কোথাও বিকাশ করবেন না। দিল্লির সুরাতের এই ড্রেসগুলো কটের কাজের, যেখানে আপনার 10,000, 8,000, 12,000 বিভিন্ন প্রাইস রেঞ্জে আছে, সেখানে আপনাদেরকে আমি এই ড্রেস আজকে করে দিচ্ছি শুধুমাত্র মানে আপনার 5, 6, 7 হাজার টাকা বাঁচিয়ে দিলাম। আপনাদের বিল হবে শুধু ড্রেসটা নাই দেখে আমি আমার আপুদেরকে এই ড্রেসের প্রাইস ধরে দিচ্ছি শুধুমাত্র 2990 টাকা।